আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা ইনশাআল্লাহ একটি হাই বাজেট পিসি আমরা বিল্ড করব ইনশাআল্লাহ। এই যে i9 14 gen processor. এরপরে আমরা মাদারবোর্ড পছন্দ করেছি কি, এই যে MSI SSD, NVMe SSD হিসাবে চুজ করেছি লেক্সারের 1 TB। এখানে র্যাম হিসাবে আমরা DDR5 32 GB Corsair. এরপরে আমরা গ্রাফিক্স কার্ড নিয়েছি আসুসের। এরপরে আমরা পাওয়ার সাপ্লাই নিয়েছি এসারের, এই যে লিকুইড কুলারটা আমরা নিয়েছি। আর সবশেষ আমরা কেসিং হিসেবে পছন্দ করেছি ভ্যালুটপের এই যে কেসিংটা। তা আমরা এখন ইনশাআল্লাহ এটা বিল্ড করে ফেলবো। যে এখন আমরা পিসি রান করে দেখাবো ইনশাআল্লাহ। যে আমাদের পিসি কিন্তু রান হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।